হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজকে আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা মুখরোচক রেসিপি বানাবো। যেমন এটা হচ্ছে চাল কুমড়ার ছাল। আমরা চাল কুমড়া খেয়ে থাকি, কিন্তু ছালটা অনেকে ফেলেও দেয়। আমরা যেটা চুপি ভাজা বলি সেটাকে আমরা এর আগে আমি করে দেখিয়েছি, গোটা গোটা করে আমি কেটে দেখিয়েছি। আজকে আমি এটার পকোড়া বানাবো। কি করে বানাই সেটা দেখুন, এবং এর সঙ্গে যে সে উপকরণ নিয়েছি একটু বলে দিই। এখানে নিয়েছি আমি চাল কুমড়ার ছাল, এবারে আমি কেটে দেখাবো এটা। আর পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন কুচি আর বেসন। এখানে নিয়েছি চালের গুঁড়ো, একটু গরম মশলা, লঙ্কার গুঁড়ো, একটু পোস্ত আর হলুদ, লবণ, চিনি। আমি চাল কুমড়ার ছালগুলো খুব ফাইন করে কুচি কুচি করে আমি কেটে নেব পকোড়ার জন্য। খুব ফাইন করে একবারে সুতোর মতো করে ঝিরি ঝিরি করে কেটে নেব। তারপরে দেবো চিনি। চাল কুমড়া যখন রান্না করি, যেহেতু এটা পানসা পানসা স্বাদ থাকে, একটু আমরা মিষ্টি দিই, তাহলে আমাদের খেতে ভালো লাগে এটা। এটা আমি প্রথমে হাত দিয়ে একটু চটকে নেব। কিছু সময় রেখে দিয়েছিলাম। এরপরে আমি এর মধ্যে এই জলটা ফেলবো না, এর মধ্যেই প্রথমে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে দেবো বেসনের গুঁড়ো, বেসন, পেঁয়াজ কুচি, এখানে রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে কুচো করে রেখে দিচ্ছি, দিচ্ছি আমি। দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি গরম মশলা একটু ফ্লেভার টানার জন্য। আর দিচ্ছি এখানে পোস্ত, গোটা পোস্ত। এবার আমি এটা হাত দিয়ে মেখে নেব। নুন আমি পরিমাণ মতো একবারে দিয়ে দিয়েছি, আর দিতে লাগবে না। এটা আমি হাত দিয়ে মেখে নেব। চালের গুঁড়োটা দিলাম বা কর্নফ্লাওয়ার দিলে কি হয়, জিনিসটা মুচমুচে হয়, খেতে ভালো লাগে। এটা একটা নতুনত্ব রেসিপি, চায়ের সঙ্গে, গরম ভাতের সঙ্গে বা ডাল দিয়ে খেলে খুব ভালো হয়। আমি সবসময় আপনাদেরকে বলি কোনটা কিসের সঙ্গে যায়, রুটি পরোটার সঙ্গে কোনটা যায়, ভাতের সঙ্গে কোনটা যায়, সেটা আমি বলে দিই, তাহলে আপনাদের আরেকটু সুবিধা হবে। এরপর অল্প একটু জল দেবো। একটু হাতটা জলে ভিজিয়ে নিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এরপরে আমি পকোড়াগুলো এক এক করে ভাজবো। পকোড়াগুলো একটু উল্টে পাল্টে নেবো। পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর, খেতে তো দুর্দান্ত। আমি তো একটা ভাজতে ভাজতে টেস্ট করেছিলাম। আর আমি এর উপরে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি।